দেখুন বন্ধুরা, টমেটোর ভারে মাচা ভেঙে পড়ে গেছে, কিন্তু তোলার মতো ক্ষমতা নেই। গাড়ি ভাড়া ও যদি উত্তোলন করে বিক্রি করি বর্তমান বাজারে, তাতে বাড়ির থেকে টাকা ভরে আরও জরিমানা দেওয়া লাগবে। সেক্ষেত্রে গাছের টমেটো গাছেই থাকুক, সেটাই ভালো। বর্তমান সময় অনেকেই দেখি সরকারকে বাহবা দিচ্ছেন যে সরকার বর্তমান সবজির বাজার কমায় দিচ্ছেন। এটা হয়েছে মৌসুমের সুফল। এই চৈত মাসেও ঠান্ডা অনুভব করা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জিনিসের একাধিক অতিরিক্ত ফলনের জন্য সব সবজির বাজারে কম। রমজান মাসে এমনিতেও সবজি কিন্তু মানুষ একটু কমই খায়। এছাড়া কিন্তু বাজারে অন্য কোনো কিছুর দাম কিন্তু তেমন কমেনি। সেই ক্ষেত্রে বলবো যে অতিরিক্ত সবজি প্রোডাকশনের কারণে কিন্তু বাজার কম। তো এই যে টমেটো, এই টমেটো তোলার মতো কোনো রুচি নেই। আর সামনে কৃষিকাজে একটা ব্যাপক রিস্ক মনে হচ্ছে অলরেডি, কারণ আলু পেঁয়াজের দাম কম থাকলে সবজির বাজার কিন্তু বেশি একটা পাওয়া যায় না। আর বর্তমান সময়ে যে পরিমাণে কীটনাশক সার খরচ, লেবার খরচ, তাতে কৃষিকাজ করে আশা করি যে আগামীতে খুব বেশি লাভবান হবে না।